প্রত্যেক বছরের মতো এই বছরও শুরু হয়ে গেছে আন্তর্জাতিক কলকাতা বইমেলা। এই মেলাটি চলবে 18ই জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত। আর প্রত্যেক দিন দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত এই মেলাটি খোলা থাকবে। আর এই মেলাটি অনুষ্ঠিত হয় করুণাময়ী সল্টলেক বইমেলা প্রাঙ্গণে। যারা শিয়ালদা থেকে আসতে চান তারা শিয়ালদার মেট্রোতে ধরে চলে আসুন করুণাময়ীতে। তার করুণাময়ী থেকে নামলেই তার ঠিক উল্টো দিকেই আপনাদের চোখে পড়বে কলকাতা বইমেলাটি। আর যারা বাস রুটে আসতে চান তাদের জন্য লিস্টটি দেওয়া হলো, আপনারা একবার পজ করে দেখে নিতে পারেন আপনাদের সুবিধার জন্য। আর এটিতে কলকাতা বইমেলার পুরো ম্যাপ এখানে তুলে ধরা হয়েছে। এটি হচ্ছে কলকাতা বইমেলা ঢোকার প্রবেশপথ। এরকম আরও 9টি গেট রয়েছে। এই গেটটিতে প্রবেশ করার সাথে সাথে একটি বড় সুন্দর আলপনা আপনার চোখে পড়বে। আর তার বাঁদিকেই রয়েছে জাগো বাংলার একটি মঞ্চস্থল। আর খুব সুন্দর করেই এখানে ভারতের সংবিধানের বইটি সাজানো হয়েছে। প্রত্যেকবারই এখানে সভামঞ্চে প্রোগ্রাম হয়, এবার এখানে বাউল সঙ্গীত হচ্ছে।
সাধু সঙ্গ ওগো ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো।
ঠিক সোজা আসতেই আপনাদের সামনে চোখে পড়বে গিল্ড হাউস। এখান থেকে বইমেলার প্রত্যেকটি কাজ পরিচালিত করা হয়। এটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটি প্যাভিলিয়ন। ওয়েস্ট বেঙ্গল পুলিশ তাদের কাজের ক্ষেত্রে যেই জিনিসপত্রগুলি ব্যবহার করে থাকে সেই জিনিসগুলি রিয়েল এখানে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে।
এটি হচ্ছে IIHM এর একটি স্টল। মানসী পাবলিশিং হাউস। এই হচ্ছে জার্মানি স্টল, তার পাশেই রয়েছে ফ্রান্সের স্টল। এটি হচ্ছে গ্রেট ব্রিটেনের একটি স্টল। আর এই হচ্ছে বাংলাদেশের স্টল।
সেন্টার লিমিটেড তাদের সহায়তা বাড়িয়ে দিয়েছেন অ্যাম্বুলেন্স ও বিশিষ্ট চিকিৎসকদের দ্বারা। আমাদের এই বছরের হেলথ পার্টনার।
বাংলাদেশের স্টল থেকে কিছুটা এগিয়ে আসলেই আপনাদের চোখে পড়বে এবং ছোটো ছোটো অনেক স্টল, যেমন বুক রিডার্স, যুগসাগ্নিক প্রকাশনী, অরিয়ল পাবলিকেশন, তরঙ্গ পাবলিকেশন, সুতরাং প্রকাশনা, প্রাচ্য পাশ্চাত্য,
एक अद्भुत अंतर्राष्ट्रीय पुस्तक मेला है, पुस्तकों का बृहत्तम उत्सव।
বিন্দু বিসর্গ পাবলিশার্স, কোডেক্স,
किताबें पढ़े, किताबें पढ़वाएं और किताबें प्रिय लोगों को उपहार दें।
তারপর উদার আঁকা স্টল 193 নম্বর,
Publishers and Booksellers Guild welcome you to the International Kolkata Pustak Mela, which is a curious fair of international themes.
Baitarani, Rik Prakashani,
The huge celebration for books, by books, on books.
Khoabnama প্রান্তজনের কথা, তারপর রয়েছে স্টল নম্বর 165 APP, তাদের বইয়ের কিছু সম্ভার আপনাদের সামনে তুলে ধরছি। শার্লক হোমস সমগ্র, মহাভারত। এছাড়াও পরে রয়েছে আপনার শিশু পড়া ঘর, এখানে শিশুদের জন্য সমস্ত বই এখানে পাওয়া যায়।
पुस्तक प्रेमियों के यातायात सुविधा के लिए परिवहन दफ्तर पश्चिम बंगाल सरकार अतिरिक्त बस परिसेवा दे रही है।
তারপর আপনাদের চোখে পড়বে দেশ পাবলিশিং।
विधाननगर पुलिस के सहयोग से ऑटो का भाड़ा मेले पे आने और जाने के लिए निर्धारित कर दिए गए हैं।
দেশ পাবলিশিংয়ের স্টল নাম্বার হলো 322। আরও অনেক বুক স্টল এখানে বসেছে, তা চলুন সেগুলো দেখতে থাকি।
प्रेमियों के यातायात सुविधा के लिए परिवहन दफ्तर पश्चिम बंगाल सरकार अतिरिक्त बस परिसेवा दे रही है।
তারপর আপনাদের চোখে পড়বে দেশ পাবলিশিং।
विधाननगर पुलिस के सहयोग से ऑटो का भाड़ा मेले पे आने और जाने के लिए निर्धारित कर दिए गए हैं।
দেশ পাবলিশিংয়ের স্টল নাম্বার হলো 322। আরও অনেক বুক স্টল এখানে বসেছে, তা চলুন সেগুলো দেখতে থাকি।
क्या
বইমেলায় যারা আসবেন তারা খুব সহজে কিউআর কোড স্ক্যান করে মেলায় ডিজিটাল ম্যাপ এবং।
Hospital and Research Center Limited, the health partner of IKB. This year, William Shakespeare, William Wordsworth, Thomas Jefferson.